নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চাইছেন বা অধীর আগ্রহ অপেক্ষায় রয়েছেন শ্রমশ্রী প্রকল্পের আবেদন কবে থেকে শুরু হবে, রাজ্য সরকার কবে থেকে তার ব্যবস্থা করবে। তো সে ব্যাপারে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। শ্রমশ্রী প্রকল্পের আবেদন অফিসিয়ালভাবে কিন্তু আগামী সপ্তাহ থেকেই শুরু হতে চলেছে। তার জন্য আপনাদেরকে দুটো পদ্ধতি তারা চালু করবে, পোর্টাল চালু করবে মানে ওয়েবসাইট চালু করবে এবং একটি অ্যাপও প্লে স্টোরে কিন্তু তারা লঞ্চ করতে চলেছে। তার কাজও কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। শনিবার কিন্তু উচ্চ পর্যায়ের বৈঠকও হয়েছে নবান্নে শ্রমশ্রী প্রকল্প নিয়ে। তো সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। অবশ্যই ভিডিওটি ইনফরমেটিভ হতে চলেছে, শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। দেখুন এখানে কি বলা হচ্ছে, আগামী সপ্তাহেই শ্রমশ্রী পোর্টাল চালুর তোড়জোড়। একের পর এক ডবল ইঞ্জিন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের প্রতিবাদে সোচ্চার হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এবার কবে থেকে শুরু হবে কি বলা হচ্ছে না, বলা হচ্ছে একের পর এক ডাবল ইঞ্জিন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের প্রতিবাদে সোচ্চার হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে তিনি পরিযায়ী শ্রমিকদের রাজ্যে ফিরিয়ে আনতে শ্রমশ্রী প্রকল্প ঘোষণা করেছেন। রাজ্যে ফিরে এসে যারা এই প্রকল্পের সুবিধা নিতে চান তাদের জন্য শ্রমশ্রী মোবাইল অ্যাপ ও একটি পোর্টাল তৈরি করছে শ্রম দপ্তর। তার মানে আপনাদের আপনারা যে আবেদন করবেন তার জন্য একটি অ্যাপ, শ্রমশ্রী মোবাইল অ্যাপ চালু করা হচ্ছে। এছাড়াও কিন্তু একটি পোর্টাল মানে অনলাইন ওয়েবসাইট সেটাও কিন্তু চালু করা হচ্ছে, মানে তার কাজ কিন্তু চলছে এখন, এখনো প্রকাশিত হয়নি, খুব শীঘ্রই প্রকাশিত হবে সেটাও কিন্তু বলা রয়েছে। এখন শেষ পর্যায়ের কাজ চলছে। নবান্ন সূত্রে খবর, আগামী সপ্তাহেই শ্রমশ্রী অ্যাপ ও পোর্টাল চালু হয়ে যাবে। আগামী সপ্তাহ মানে এই যে রবিবারের পরে সোমবার পড়বে, এই সোমবার থেকে পরবর্তী যে রবিবার, এই সময়ের মধ্যেই যে সপ্তাহটা, ওই সপ্তাহের মধ্যেই কিন্তু এই যে শ্রমশ্রী অ্যাপ এবং পোর্টাল তা কিন্তু চালু হয়ে যাবে। বর্তমানে রাজ্য জুড়ে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির, সেখানেই বসছে দুয়ারে সরকার ক্যাম্পও। আগে থেকেই দুয়ারে সরকার ক্যাম্পে পরিযায়ী শ্রমিকরা নাম নথিভুক্ত করাতে পারেন। ফলে যারা রাজ্যে ফিরে এসে এই শিবিরে নাম লিখাচ্ছেন, পোর্টাল চালু হলেই সেখানে তাদের নাম তুলে দেবে রাজ্য। মানে বর্তমানে যে দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা পরিযায়ী শ্রমিকের যে ফর্মটা জমা করছেন, আমরা আমার চ্যানেলে কিন্তু ভিডিও দিয়েছি, দেখে নেবেন পরিযায়ী শ্রমিক হিসাবে আবেদনের। তো যারা বর্তমানে আবেদন করছেন তাদের আবেদনগুলো এখন নিয়ে রাখা হবে এবং শ্রমশ্রী যখন চালু হবে তখন কিন্তু সেখানে নাম তোলা যাবে, সেরকমটা কিন্তু বলা হচ্ছে।
তো তারাও যথারীতি শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাবেন। মানে এখন যারা পরিযায়ী শ্রমিক হিসেবে আবেদন করছেন তারাও কিন্তু যদি যোগ্য হন তারাও কিন্তু শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাবেন, এরকমটা কিন্তু বলা হচ্ছে। শনিবার এই প্রকল্প নিয়ে নবান্নের শীর্ষ আধিকারিকরা বিস্তারিত আলোচনা করেছেন বলে খবর। রাজ্যে ফিরে আসার পর এক বছর এই প্রকল্পের অধীনে মাসে পাঁচ হাজার টাকা করে পাবেন পরিযায়ী শ্রমিকরা। তাদের ফিরে আসার সময় এককালীন আর্থিক সহায়তা হিসাবে পাঁচ হাজার টাকা করে দেবে রাজ্য সরকার। এছাড়াও উৎকর্ষ বাংলা প্রকল্পের অধীনে প্রশিক্ষণ দিয়ে তাদের দক্ষতা অনুযায়ী কাজের ব্যবস্থাও করা হবে। কেন্দ্র একশো দিনের কাজ বন্ধ করার কর্মশ্রী প্রকল্প চালু করেছে রাজ্য। এর মাধ্যমে ইতিমধ্যে একাত্তর লক্ষ জব কার্ড হোল্ডারকে কাজ দেওয়া হয়েছে। একানব্বই কোটি শ্রম দিবস তৈরি করেছে রাজ্য। রাজ্যের কোষাগার থেকে খরচ হয়েছে উনিশ হাজার কোটি টাকা। আর্থিক সুবিধা ছাড়াও তাদের খাদ্যসাথী মানে রেশনের ব্যবস্থাও করা হবে পরিযায়ী শ্রমিকদের এবং স্বাস্থ্যসাথী কার্ড করিয়ে দেবে রাজ্য সরকার। বাংলায় ফিরে এসে কোনো শ্রমিক ঋণ নিয়ে নিজে কোনো কাজ বা ব্যবসা শুরু করতে চাইলে তাদের minority development corporation, S C S T O B C development corporation এবং উদীয়মান স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্পের মাধ্যমে সহজ শর্তে ঋণ পেতে রাজ্যই সাহায্য করবে বলে জানানো হয়েছে। সেই সঙ্গে পরিযায়ী শ্রমিকদের জন্য একটি হেল্পলাইন নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, one eight double zero one zero three double zero zero nine একটি হেল্পলাইন নাম্বার, সেটিও চালু করেছে নবান্ন। সেখানে কিন্তু ইতিমধ্যেই বহু পরিযায়ী শ্রমিক ফোন করে শ্রমশ্রী প্রকল্প সম্পর্কে জানতেও কিন্তু চাইছেন। তো সুতরাং আপনারা দেখতেই পাচ্ছেন যে শ্রমশ্রী প্রকল্পের জন্য আপনারা যে আবেদন করবেন তার জন্য কিন্তু একটি মোবাইল অ্যাপ আনা হবে এবং একটি পোর্টালও কিন্তু খোলা হবে। সেখানে সাধারণ পাবলিকরা অনলাইনেও কিন্তু নাম নথিভুক্ত করতে পারবেন। এছাড়াও কিন্তু বর্তমানে যে দুয়ারে সরকার ক্যাম্পে পরিযায়ী শ্রমিকের আবেদন জমা নেওয়া হচ্ছে সেখানেও আপনারা আবেদন করতে পারবেন। পরিযায়ী শ্রমিক হিসেবে আবেদন করার পর আপনাদের নামটা পরিযায়ী শ্রমিক হিসেবে অন্তর্ভুক্ত হবে। তারপর আপনি যদি শ্রমশ্রী প্রকল্পের নাম নথিভুক্ত করাতে চান সেটাও কিন্তু শ্রমশ্রী প্রকল্পের যখনই ওয়েবসাইট চালু হয়ে যাবে বা পোর্টাল চালু হবে সেখানে কিন্তু নাম নথিভুক্ত করা যাবে, বা ওই যে পরিযায়ী শ্রমিক হিসেবে নাম নথিভুক্ত করেছেন সেখান থেকেই নামটা কিন্তু শ্রমশ্রী প্রকল্পে অন্তর্ভুক্ত করিয়ে দেওয়া হবে, এরকমটাও কিন্তু বলা হচ্ছে। সুতরাং আর আপনারা কিছুদিন অপেক্ষা করুন, খুব শিগগিরই সামনের সপ্তাহেই, যে সপ্তাহটা এবার পড়বে, মানে আজ রবিবার আমরা ভিডিও বানাচ্ছি, সোমবার থেকে নতুন সপ্তাহ যখনই পড়ে যাচ্ছে ওই সোমবার থেকে রবিবারের মধ্যেই কিন্তু পোর্টাল চালু হয়ে যাবে এবং অ্যাপও কিন্তু চালু হয়ে যাবে। তো যখনই চালু হবে সেখান থেকে কিভাবে আবেদন করতে হবে, শর্ত কি রাখা রয়েছে, এছাড়াও আপনি পরিযায়ী শ্রমিক হিসেবে আপনাদের কাছ থেকে কি প্রমাণ চাওয়া হচ্ছে বা আপনি যে বাড়ি ফিরে এসেছেন তার জন্য কি প্রমাণ চাওয়া হচ্ছে, এই সমস্ত ডিটেলস ভিডিও আপনারা চ্যানেলে দেখতে পাবেন। তো আশা করি আপনারা আজকের ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।